কাল সকাল হলেই স্বাধীনতা দিবস। পিঙ্কির চোখে ঘুম আসতে চায় না কিছুতেই। পাড়ার মোড়ে মাইক বাজছে, ছেলেগুলো সব নাচানাচি করছে। কাল ওখানে গান বাজনা হবে, পথ পথ করে পতাকা উড়বে, Tiranga. কাল রাতে ওখানে খিচুড়ি খাওয়ানো হবে, পাড়ার বাচ্চাদের নতুন জামা কাপড় দেওয়া হবে। এসব ভাবতে ভাবতেই ঘুমের রাজ্যে চলে যায় সারা দিনের পরিশ্রমে ক্লান্ত ওর শরীর। পরদিন রাতের বেলায় পিঙ্কি খিচুড়ি খেতে গিয়ে ওর চোখ দুটো চকচক করে ওঠে। চারিদিকে ছড়িয়ে কত পতাকা। ও কাগজ কুড়োনো থলিটা নিয়ে পতাকাগুলো কুড়োতে থাকে। পতাকাগুলো যেন ওকে আকর্ষণ করে, অনেক অনেক পতাকা। হঠাৎ একটা লোমশ হাত ওর নতুন ফ্রকটা টেনে ধরে, মুখে হাত চাপা দেয় আরও একটি হাত। পরদিন সকালবেলা ওর নগ্ন রক্তাক্ত লাশের হাতে জ্বলজ্বল করছিল এক টুকরো স্বাধীনতা।